সমস্ত বিষয়গুলোর কারণে কিন্তু পিআর পদ্ধতি অনেকে বোঝে না, এটা আরো বোঝানো লাগবে সামনে। যারা বলতেছে এটা মাথায় দেয় না খায়, তারা লেখাপড়া করুক, বুঝবে। এবং এইটা আমার মনে হয় সামনে কার্যকর হয়ে যাবে, যেহেতু গণভোট আসতেছে সামনে, এই নভেম্বরের ভেতরে গণভোট আরম্ভ হবে। আর গণভোট না হলে নির্বাচনও এদেশের মানুষ মানবে না, পিআর ছাড়াও এদেশে নির্বাচন হবে না, আর মনে হয় মানবেও না মানুষ। ইনশাআল্লাহ আমরা আশা করছি সরকারের শুভ বুদ্ধি উদয় হবে।
সবাইকে আহ্বান জানাচ্ছি ইসলামের পক্ষে থাকবে। হ্যাঁ, আমি আবার বলছি, আমার চাইতে যদি সৎ, নির্ভীক এবং যোগ্যতা সম্পন্ন মানুষ, অনেকে বলছে শিক্ষাগত যোগ্যতা, যারা দাঁড়াবে আমার মনে হয় জামাত ইসলাম বাংলাদেশ যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের উপরে শিক্ষাগত যোগ্যতা দেশে আর কারণে তারা তো এক লাইনে পড়া, আমরা দুই লাইনে। আমি ডান দিকে লিখতে পারি, বাম দিকে লিখতে পারি। তাদেরকে আপনি বাম দিক থেকে লিখতে দেন তো ও জীবনে কলম ভেঙে যাবে। আরবিতে শুধু একটা সূরা লিখতে দেন, জীবনে পারবে যারা দাঁড়িয়েছে। আমরা যদি এ জেলা থেকে আসি, আর বাইরের দেশে মুসলিম দেশ সাতান্নটা, সাইদি সাহেব এমনি উন্নত করে না, শুধু সরকারি টাকা দিয়ে করে না, উনি বাইরের দেশ থেকে সাতান্নটা মুসলমান দেশ থেকে টাকা পয়সা এনে নিজের এলাকা, আপনি যান সাইদি সাহেবের পিরোজপুরে, মনে হচ্ছে যে জান্নাত বানিয়ে ফেলেছে। আমরা ইনশাআল্লাহ যেহেতু পরিস্থিতিটা আল্লাহ দিয়েছে, আমার ফেসের একটা পরিচিতি আছে এবং আলেম নামে যে একটা সম্মানজনক শব্দ আমার নামের আগে লেখা আছে মুফতি, এটা দিয়ে বিশ্বের মুসলমানদের কাছ থেকে আমরা আমার নিজের এলাকার জন্য, বিশেষ করে পাটিকা বাড়ি থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা আল্লামা সাইদির মতো, পিরোজপুরের মতো কুষ্টিয়াকে আরো সুন্দরভাবে সাজাতে চাই। এখানে একটা কথা দিয়েছেন আপনার কৃষকদের বিনা সুদে ঋণ। হ্যাঁ, ঋণ তো বিনা সুদে দেওয়া হবে, সুদ নেওয়া হবে কোন কারণে? এই হারাম কাজ আমরা করতে দেবো ইসলাম আসলে? সুদের যে ব্যাপারটা আছে এটা মাইনাস করে বিনা সুদে ঋণ দেওয়া হবে ইনশাআল্লাহ। অভাব থাকবে না, আমি কথা দিতে পারি।